আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনি ভালো আচরণ করছেন, পরিশ্রম করছেন, কিন্তু তারপরও কেউ আপনাকে সম্মান দিচ্ছে না? অফিসে, সমাজে বা এমনকি নিজের পরিবারেও মানুষের সম্মান পাওয়া যেন আজকাল আরও কঠিন হয়ে পড়েছে। কিন্তু আপনি জানেন কি, সম্মান জোর করে পাওয়া যায় না, বরং কিছু নির্দিষ্ট নীতির মাধ্যমে অর্জন করতে হয়। আজ আমরা এমন সাতটি অমোঘ নীতি নিয়ে কথা বলব, যা মেনে চললে আপনি শুধু আপনার চারপাশের মানুষদের কাছেই নয়, সমাজেও একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠতে পারেন। এই নীতিগুলো শুধু আজকের নয়, হাজার বছর আগেই চাণক্য তাঁর চাণক্য নীতি তে বলে গেছেন। চাণক্য ছিলেন এমন একজন দার্শনিক ও রাজনৈতিক কৌশলবিদ, যিনি মগধ সাম্রাজ্যের পতনের পর নতুন এক শক্তিশালী মৌর্য সাম্রাজ্যের ভিত্তি গড়ে তুলেছিলেন। তাঁর জ্ঞানে ছিল বাস্তবতা, যুক্তি আর মানব মনস্তত্ত্বের গভীর উপলব্ধি। তাই তাঁর বলা প্রতিটি নীতি আজকের যুগে ঠিক ততটাই কার্যকর যতটা ছিল হাজার বছর আগে। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তবে আপনি শুধু সম্মান কিভাবে পেতে হয় তাই শিখবেন না, বরং এমন একজন মানুষ হয়ে উঠবেন যাকে দেখে অন্যরা নিজের জীবন বদলাতে চাইবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবনের চিন্তাভাবনা, আচরণ এবং সম্মান অর্জনের পথটাই বদলে যেতে পারে। তাহলে চলুন দেখে নিই সেই সাতটি পয়েন্ট কি কি। প্রথম নিয়ম, নিজের কথায় ও কাজে স্থির থাকুন। দেখুন, সম্মান জিনিসটা এমন নয় যে আপনি জোর করে আদায় করে নিতে পারবেন। এটা একটা ধীরে ধীরে গড়ে ওঠা প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ায় সবচেয়ে বড় ভূমিকা রাখে আপনার নিজের কথাবার্তা আর কাজের মধ্যে মিল আছে কিনা। আপনি যদি আজ একটা কথা বলেন আর পরদিন ঠিক তার উল্টোটা করেন, তাহলে মানুষ আপনাকে আর বিশ্বাস করবে না, বরং আপনার ওপর আস্থা হারিয়ে ফেলবে। চাণক্য বলেছিলেন যে মানুষ নিজের নীতিতে স্থির থাকে, তাকে রাজাও সম্মান করে। আর বাস্তব জীবনে আমরা দেখি, সেই মানুষটিকেই সবাই শ্রদ্ধা করে যার মুখে বলা কথা তার কাজে প্রতিফলিত হয়। ধরে নিন আপনি বললেন, আমি প্রতিদিন ভোর ছটায় ঘুম থেকে উঠি, কিন্তু বাস্তবে আপনি দশটার আগে বিছানা ছাড়েন না। তখন কি কেউ আপনার কথা গুরুত্ব দেবে? দিবে না, কারণ আপনি যা বলছেন তা করছেন না। এই কথা রাখার বিষয়টাই হল মূল ব্যাপার। আপনি যদি কাউকে বলেন, আমি কাল তোমার সঙ্গে দেখা করব, তাহলে দেখা করুন। আপনি যদি বলেন, আমি এই কাজটা তিন দিনের মধ্যে শেষ করব, তাহলে সেটা করেই দেখান। একবার যদি কেউ বুঝে যায় আপনি যা বলেন তা করেন না, তাহলে আপনার প্রতি সম্মান কমে যাবে, আর সেটা ফিরিয়ে আনা খুব কঠিন।
এখানে একটা বড় ভুল অনেকেই করে বসেন। তারা ভাবেন বড় কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে না পারলে সেটাই সমস্যা। কিন্তু না, ছোট ছোট প্রতিশ্রুতি না রাখাও মানুষের চোখে আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দেয়। ধীরে ধীরে আপনি এমন একজন হয়ে উঠবেন যাকে কেউ সিরিয়াসলি নেয় না। আসলে কথার স্থিরতা মানে হল আপনার চরিত্রের দৃঢ়তা। আপনি যদি আপনার আদর্শে, নীতিতে, সিদ্ধান্তে স্থির থাকতে পারেন, তাহলে সেটা অন্যদের চোখে আপনাকে আরও বেশি সম্মানের যোগ্য করে তোলে। পৃথিবীর সমস্ত সম্মানিত মানুষদের একটা ব্যাপার ছিল, তারা যা বলতেন তা করতেন, এবং যা করতেন সেটা নিয়ে অযথা বাহাদুরি করতেন না। তারা জানতেন কাজই মানুষের পরিচয়। তবে একটা জিনিস বুঝে রাখতে হবে, স্থির থাকা মানে এই নয় যে আপনি নিজের ভুলেও অটল থাকবেন, বরং আপনার ভিতর যেন থাকে আত্মসমালোচনার শক্তি। আপনি বুঝবেন কোথায় ভুল হয়েছে, আর সেটা শুধরে নিয়ে আবার নিজের কথায় ও কাজের মিল রাখবেন। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে আলাদা করবে। চাণক্য বলেছিলেন, পাহাড় যেমন ঝড়েও নড়ে না, ঠিক তেমনই একজন স্থিরচেতা মানুষও পরিস্থিতি বদলালেও নিজের নীতির থেকে বিচ্যুত হয় না। আপনি যদি এই মানসিকতায় নিজেকে গড়ে তুলতে পারেন, তাহলে কেউ আপনাকে সম্মান না করেও পারবে না। সত্যি বলতে কি, কথার সঙ্গে কাজের মিল থাকলে আপনি নিজেও নিজের ওপর গর্ববোধ করবেন। আপনি নিজেকে ভরসা করতে শিখবেন, আত্মবিশ্বাস আসবে। আর এই আত্মবিশ্বাসী চারপাশের মানুষদের চোখে আপনাকে একজন দৃঢ়, বিশ্বাসযোগ্য এবং সম্মানিত ব্যক্তি হিসেবে তুলে ধরবে। দ্বিতীয় নিয়ম, দোষ খোঁজার বদলে দায়িত্ব নিন। আমরা প্রায়ই একটা জিনিস করি, যখন কোনো কিছু ভুল হয়ে যায় বা কাজের ফলাফল খারাপ হয়, তখন সঙ্গে সঙ্গে দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিই। বলি, ও ঠিকমতো কাজ করেনি, ওই লোকটাই সমস্যা, আমি তো সব ঠিক করেছিলাম, সমস্যা হয়েছে ওর জন্য। শুনতে কি চেনা লাগছে? হ্যাঁ, আমাদের প্রায় সবার মধ্যেই এই অভ্যাসটা একটু একটু করে গেঁথে গেছে। কিন্তু জানেন কি, যারা সত্যিকারের সম্মান পায়, তারা কিন্তু দোষ খোঁজার বদলে দায়িত্ব নেয়। চাণক্য বলেছিলেন, নেতা সেই নয় যে সবকিছুর নির্দেশ দেয়, নেতা সেই যে সমস্যার সময় নিজের দায়িত্ব স্বীকার করে নেয়। কারণ দায়িত্ব নেওয়া মানে হল আপনি পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে নিচ্ছেন। এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা আপনার মানসিক পরিপক্কতার পরিচয়। ধরুন অফিসে কোনো একটা কাজ ভালো হয়নি। আপনি চাইলে বলতে পারেন ওই টিম মেম্বার কাজ করেনি, কিন্তু আপনি যদি বলেন, হ্যাঁ, এই প্রজেক্ট আমার অধীনে ছিল, কিছু গ্যাপ হয়েছে, আমি সেটা ঠিক করছি, তাহলে আপনার বস বা সহকর্মীরা বুঝবে আপনি দায়িত্বশীল।
এমনকি যেসব মানুষকে আপনি লিড করছেন, তারাও আপনার ওপর ভরসা করতে শিখবে। আর শুধু কর্মক্ষেত্রেই নয়, ব্যক্তিগত জীবনেও এই জিনিসটা ভীষণ প্রভাব ফেলে। অনেক সময় আমরা সম্পর্কেও এই ভুলটা করি। সমস্যা হলে সঙ্গে সঙ্গে বলি, তুমি তো কখনো বুঝতে চাও না, সব সময় তুমিই দোষ করো। কিন্তু সম্পর্ক টেকে তখনই যখন এক পক্ষ দায়িত্ব নিয়ে ভাবে, আমিও হয়তো কোথাও কিছু ভুল করেছি, আমাকে সেটা বুঝে ঠিক করতে হবে। এভাবে ভাবলে আপনি দেখবেন আপনার আশেপাশের মানুষজনও ধীরে ধীরে বদলাতে শুরু করছে। কারণ মানুষ তো আয়নার মতো, আপনি যেমন ব্যবহার করেন তেমনটাই ফিরে আসে। আপনি যদি সবসময় দোষ দিয়ে দেন, মানুষ আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু আপনি যদি নিজের দায়িত্বটা আগে নেন, তাহলে মানুষ আপনার পাশে থাকবে, শ্রদ্ধা করবে। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, যখন আপনি দায়িত্ব নেন, তখন আপনার শেখার সুযোগ তৈরি হয়। আপনি বুঝতে পারেন, ঠিক কোথায় আমি গ্যাপ করলাম, এটা আবার যেন না হয়, কিভাবে নিজেকে আরও উন্নত করা যায়। এই চর্চাটা আপনাকে ধীরে ধীরে আরও দক্ষ, আরও পরিণত মানুষ বানাবে। আর মানুষ সেই পরিণত মানুষকেই বেশি শ্রদ্ধা করে। চাণক্য বলতেন, যে ব্যক্তি বারবার অন্যের ভুল ধরে, সে নিজের ভুলকে চিরকাল অজানা রেখেই চলে যায়। কিন্তু যে নিজে প্রশ্ন তোলে নিজের ওপর, সে একদিন শ্রেষ্ঠত্বের শিখরে পৌঁছায়। তাই সম্মান পেতে চাইলে দোষ না খুঁজে নিজেকে প্রশ্ন করুন, আমি কি আরও ভালো কিছু করতে পারতাম? এই মানসিকতা গড়ে তুলুন। কারণ সম্মান কখনো জোর করে আদায় করা যায় না। সম্মান আসে তখনই যখন মানুষ দেখে আপনি দায়িত্ব নেন, আপনার নিজের কথার, কাজের এবং প্রভাবের। তখনই তারা আপনাকে বিশ্বাস করে, আর ঠিক তখনই সম্মান আপনাকে খুঁজে নেয়। তৃতীয় নিয়ম, সকলের সঙ্গে ভদ্রভাবে ব্যবহার করুন। ভদ্রতা শুনতে যেমন সহজ একটা শব্দ, আসলে ততটাই শক্তিশালী একটা অভ্যাস। আপনি হয়তো খুব শিক্ষিত, খুব বুদ্ধিমান, খুব সফল, কিন্তু যদি আপনার ব্যবহার অন্যের প্রতি সম্মানজনক না হয়, তাহলে মানুষ আপনাকে দীর্ঘমেয়াদে সম্মান করবে না। কারণ মানুষ কখনোই শুধু আপনার যোগ্যতা দিয়ে আপনাকে বিচার করে না, তারা করে আপনার আচরণ দিয়ে। চাণক্য বলেছিলেন, একজন মানুষের প্রকৃত চরিত্র বোঝা যায় সে কেমন ব্যবহার করে তাদের সঙ্গে, যাদের থেকে সে কিছুই পাওয়ার আশা করে না। এই কথার গভীরতা যদি বোঝেন, তাহলে বুঝবেন কেন ভদ্রতা জীবনে এত গুরুত্বপূর্ণ। আপনি অফিসে বসের সঙ্গে ভদ্র, ক্লায়েন্টের সঙ্গে ভদ্র, কিন্তু চায়ের দোকানদার বা দারোয়ানের সঙ্গে রুড ব্যবহার করলেন, তাহলে আসলে আপনি ভদ্র নন, আপনি শুধু সুবিধাবাদী। ভদ্রভাবে কথা বলার জন্য অনেক কিছু লাগে না। একটু হাসিমুখে কথা বলা, ধন্যবাদ বলা, দয়া করে বলা, কারো কথা মাঝপথে না কাটা, ছোটদের সম্মান দিয়ে কথা বলা, এই ছোট ছোট আচরণগুলোই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
একটা সহজ উদাহরণ দিই, আপনি যদি কাউকে নাম ধরে ডাকেন আর বলেন, একটা কাজ করে দাও তো, সেটা শুনতেও অশ্রাব্য শোনায়। কিন্তু আপনি যদি বলেন, ভাই, একটু যদি সাহায্য করো, ভালো হয়, তখনই কথার গুণ পাল্টে যায়। সামান্য ভাষার ব্যবহারে সম্পর্কের মান অনেক বেড়ে যায়। ভদ্রতা মানেই দুর্বলতা নয়, এটা একটা শক্তি। অনেক সময় পরিস্থিতি এমন আসবে যেখানে আপনি রেগে যাবেন, বিরক্ত হবেন, হতাশ হয়ে পড়বেন। কিন্তু ঠিক তখনই যদি নিজেকে ধরে রেখে ভদ্রভাবে প্রতিক্রিয়া দেখাতে পারেন, সেটাই হবে আপনার পরিপক্কতার পরিচয়। মানুষ তখন বুঝবে, এই ব্যক্তি আবেগে ভেসে যায় না, বরং পরিস্থিতিকে সম্মান দিয়ে সামলে নিতে জানে। এমনও অনেক সময় আসে যখন সামনে থাকা মানুষটি হয়তো আপনার প্রতি খারাপ ব্যবহার করে, কিন্তু আপনি যদি একই পথে না হেঁটে ভদ্রতায় উত্তর দেন, তাহলে দুটো জিনিস হবে। এক, আপনার মর্যাদা অটুট থাকবে। দুই, অনেক সময় সেই মানুষটিও নিজের আচরণ নিয়ে লজ্জা পাবে। এটা এক ধরনের মানসিক জয়। আপনি যদি লক্ষ্য করেন, যাদের চারপাশে সবসময় ভালো সম্পর্ক তৈরি হয়, যাদের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সম্মান করে, তারা কখনোই অহংকারী বা রূঢ় হন না। বরং তারা এমনভাবে কথা বলেন যাতে অন্যের মনে হয়, এই মানুষটার সঙ্গে কথা বললে শান্তি লাগে। চাণক্যের মতে ভদ্রতা শুধু সামাজিক গুণ নয়, এটা এক ধরনের কৌশলও বটে। আপনি যত নম্র, যত সৌজন্যপূর্ণ, তত সহজে আপনি মানুষের মন জয় করতে পারবেন। আর মন জয় করতে পারলে সম্মান এমনিতেই চলে আসবে। তাই আজ থেকেই একটা অভ্যাস তৈরি করুন, কে কেমন, কি অবস্থায় আছে সেটা না দেখে সবাইকে ভদ্রভাবে সম্মান দিয়ে কথা বলুন। কারণ আপনি কি বলেন, কিভাবে বলেন আর কিভাবে আচরণ করেন, এই জিনিসগুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার আসল সম্মান। চতুর্থ নিয়ম, গোপনীয়তা বজায় রাখুন। একজন মানুষকে কতটা বিশ্বাস করা যায় সেটা বোঝা যায় সে গোপন কথা কতটা গোপন রাখতে পারে তার ওপর। চাণক্য বলেছিলেন যে নিজের জ্ঞান, পরিকল্পনা এবং ব্যক্তিগত তথ্য অনলাইনে বা জনসমক্ষে উগরে দেয়, সে নিজের দুর্বলতা নিজেই তৈরি করে। আজকের যুগে আমরা প্রায় সবাই নিজের জীবনের অনেক কিছুই হুট করে বলে ফেলি, বন্ধুকে, সহকর্মীকে, এমনকি অচেনা লোকের সঙ্গেও। কিন্তু আপনি যদি সত্যি একজন সম্মানিত মানুষ হতে চান, তাহলে এই অভ্যাসটা বাদ দিতেই হবে। গোপনীয়তা মানে কেবল ব্যবসার বড় গোপন প্ল্যান বা কারো ব্যক্তিগত সমস্যার কথা নয়। এটা অনেক বেশি গভীর। এটা আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক বিষয়, সম্পর্কের টানাপোড়েন, এমনকি ভবিষ্যতের লক্ষ্য, এই সব কিছুর সঙ্গে জড়িত। যখন আপনি বারবার অন্যের সঙ্গে নিজের সব কিছু শেয়ার করতে শুরু করেন, তখন আপনি নিজেকে অরক্ষিত করে ফেলেন।
ধরুন আপনি নতুন একটা পরিকল্পনা করছেন, হয়তো নতুন একটা চাকরির জন্য চেষ্টা করছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন। এখন সেটা আগে থেকেই সবাইকে বলে দিলে দুটো সমস্যা হয়। এক, যদি আপনি সফল না হন তাহলে অনেকের সামনে আপনাকে জবাবদিহি করতে হয়। দুই, কেউ কেউ আপনার পরিকল্পনা নকলও করে ফেলতে পারে বা আপনার বিপক্ষে ব্যবহার করতে পারে। গোপন কথা বলা এক ধরনের মানসিক স্বস্তি দিলেও তার ফলাফল সবসময় ইতিবাচক হয় না। আপনি যদি সব কথা সবার সঙ্গে বলেন, মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। ভাববে, এ তো যেটাকে সব বলে দেয়, তখনই আপনার কথার ও পরিকল্পনার গুরুত্ব কমে যায়। আর যেই মুহূর্তে আপনার গুরুত্ব কমে যায়, সেই মুহূর্ত থেকেই সম্মানও কমতে শুরু করে। চাণক্য পরিষ্কার করে বলেছিলেন, তিনটা জিনিস কখনোই অন্যকে বলা উচিত নয়: পরিবারের অভ্যন্তরীণ সমস্যা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা আর নিজের দুর্বলতা। কারণ এই তিনটা জিনিসই যদি কারো হাতে পড়ে, সে চাইলেই আপনাকে আঘাত করতে পারে। মানুষ ভালো থাকলেও অনেক সময় অজান্তে হিংসা করে বসে, আর সুযোগ পেলে ব্যবহার করে ফেলে আপনার গোপন কথা। এখানে একটা ভুল ধারণা আছে আমাদের অনেকের মধ্যে, ভাবি, আসতে বলছি তো, ও তো আমার আপন মানুষ, কিংবা ওর সঙ্গে তো সব ভাগাভাগি করি। হ্যাঁ, সম্পর্কের গভীরতা থাকা ভালো, বিশ্বাস থাকা ভালো, কিন্তু তাও প্রতিটা মানুষের কিছু ব্যক্তিগত জিনিস থাকা উচিত, যেটা সে শুধুমাত্র নিজে জানে। এটাও একটা আত্মমর্যাদার চিহ্ন। আর গোপনীয়তা বজায় রাখা মানে এই নয় যে আপনি চুপচাপ থাকবেন বা অবিশ্বাস করবেন সবাইকে। বরং এর মানে হল, আপনি বেছে নেবেন কি শেয়ার করবেন, কতটা বলবেন আর কার সঙ্গে বলবেন। এই বাছাই করার ক্ষমতাই আসলে পরিণত মানুষদের মধ্যে দেখা যায়। তাই যদি চান যে মানুষ আপনাকে সম্মান করুক, তাহলে নিজের কথাকে হালকাভাবে ছড়িয়ে দেবেন না। কিছু বিষয় আপনার নিজের ভেতরে রাখুন, সময়মতো সঠিক মানুষকে সঠিক মাত্রায় বলুন। মনে রাখবেন, কম কথা বলা সবসময় দুর্বলতা নয়, বরং সেটা বোঝায় আপনি কতটা বুদ্ধিমান এবং আত্মনিয়ন্ত্রিত। আর এই গুণগুলোই আপনাকে সম্মানিত করে তোলে। পঞ্চম নিয়ম, অর্থ ও সময়ের মূল্য বুঝুন। জীবনে সম্মান পেতে গেলে শুধু আচরণ বা কথাবার্তা নয়, অর্থ এবং সময়, এই দুইটি বিষয়কে আপনি কিভাবে দেখছেন সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ একজন মানুষ যদি নিজের সময় এবং অর্থের মূল্য না বোঝে, তাহলে অন্যের চোখে সে কখনোই গুরুত্ব বা সম্মান পাবে না। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সময় ও সম্পদ নষ্ট করে, সে জীবনের প্রকৃত শক্তিকে অপচয় করে। আজকের যুগে আমরা অনেকেই দেখি সময়ের কোনো পরিকল্পনা নেই। সকালে কখন উঠব, সারাদিন কি করব, কতটা কাজ শেষ করতে হবে, এসবের কোনো হিসাব নেই।
ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করা, অপ্রয়োজনীয় গল্পে ঘন্টার পর ঘন্টা কেটে ফেলা, মাঝে মধ্যে কাজ শুরু করে শেষ না করেই ছেড়ে দেওয়া, এগুলোই হয়ে গেছে নিত্য অভ্যাস। আপনি যদি নিজেই নিজের সময়কে গুরুত্ব না দেন, তাহলে মানুষ কিভাবে আপনাকে গুরুত্ব দেবে? সময় আসলে সবচেয়ে বড় সম্পদ। টাকা আপনি হারালে আবার পেতে পারেন, কিন্তু সময় একবার চলে গেলে আর ফেরে না। যে মানুষ নিজের সময়কে সম্মান করে, অন্যরাও স্বাভাবিকভাবে তাকে সময় দেয়, গুরুত্ব দেয়। আপনি যদি প্রতিশ্রুতি অনুযায়ী সময় পৌঁছান, সময়ে কাজ শেষ করেন, পরিকল্পনা করে চলেন, তাহলে মানুষ আপনাকে দায়িত্বশীল এবং পেশাদার মনে করবে। আর সেখান থেকেই শুরু হয় সম্মান। ঠিক তেমনভাবেই অর্থের ক্ষেত্রেও আমরা অনেক সময় ভুল করে ফেলি। চাণক্য বলেছিলেন, যেখানে টাকা অযথা খরচ হয়, সেখানে অভাব ঘরে এসে দাঁড়ায়। অনেকেই আছেন যারা হাতে টাকা এলেই ভাবেন, এই তো খরচ করার সুযোগ, প্রয়োজন নেই, তবুও খরচ হয় শুধু দেখানোর জন্য। অথচ এই অর্থই পরে বিপদের দিনে পাশে থাকে না। তখনই দেখা যায় সেই মানুষটি অন্যের দয়ায় দিন কাটাচ্ছে। যে ব্যক্তি নিজের অর্থ নিয়ে সচেতন, বাজেট করে চলে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলে, তার প্রতি অন্যের বিশ্বাস বাড়ে। ভাবেন, এই মানুষটি দায়িত্ববান, এ নিজের জীবনের ব্যাপারে সিরিয়াস। আর এমন লোকের কাছেই মানুষ সাহায্য নিতে চায়, তার উপদেশ শুনতে চায় এবং তাকে সম্মান করে। এছাড়া সময় ও অর্থ, এই দুইয়ের যদি সঠিক ব্যবহার শিখে ফেলেন, তাহলে আপনি খুব সহজেই নিজের জীবনের লক্ষ্য পূরণ করতে পারবেন। কারণ সফলতা আসে তখনই যখন আপনি নিজের প্রতিদিনের চব্বিশ ঘন্টা আর প্রতি টাকা কিভাবে ব্যয় করছেন সেটা সচেতনভাবে পরিচালনা করেন। আরেকটা দিক হচ্ছে, আপনি যদি অন্যের সময় এবং অর্থেরও মূল্য দিতে শিখেন, তাহলে তারাও আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। ধরুন কেউ আপনাকে সময় দিয়েছে বা টাকা দিয়ে আপনাকে সাহায্য করেছে, তখন যদি আপনি কৃতজ্ঞতা জানান বা সময়ের মধ্যে তার কাজটা শেষ করেন, তাহলে তার চোখে আপনার মূল্য আরও বেড়ে যাবে। সবশেষে মনে রাখবেন, সময় আর অর্থ শুধু উপার্জনের বস্তু নয়, এগুলো ব্যবস্থাপনার বিষয়। যারা এগুলোর যত্ন নিতে জানে, তারাই জীবনে পরিণত হয়, আত্মবিশ্বাসী হয় এবং ধীরে ধীরে সমাজে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছায়। তাই আজ থেকে প্রতিদিনের সময় আর টাকার হিসেব রাখুন, গুরুত্ব দিন, অপচয় এড়িয়ে চলুন। কারণ আপনি যেমন আপনার সম্পদের মূল্য দেন, তেমনভাবেই এই সমাজ আপনাকে মূল্য দেবে। ষষ্ঠ নিয়ম, সব সময় শেখার মানসিকতা রাখুন।
জীবনে সম্মান পেতে চাইলে আপনাকে এমন একজন হতে হবে যার মধ্যে শেখার আগ্রহ কখনোই কমে না। যত বড়ই হন, যত সফলই হন না কেন, যদি আপনি ভাবেন এখন আর কিছু শেখার নেই, তাহলে আপনি থেমে যাবেন। আর যে মানুষ থেমে যায়, সে জীবনে সম্মানও হারাতে শুরু করে। চাণক্য বলেছিলেন, জ্ঞানী সেই নয় যে সব জানে, বরং জ্ঞানী সেই যে প্রতিদিন কিছু না কিছু শেখে। এই শেখাটা শুধু বই পড়ে বা ক্লাস করে নয়, জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ, এমনকি প্রতিটি ভুল থেকেও শেখার একটা মানসিকতা গড়ে তুলতে হবে। অনেকেই আছেন যারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গিয়ে আর নতুন কিছু জানতে চান না। অফিসে সিনিয়র হয়েছেন, ব্যবসা একটু ভালো চলছে, বা সমাজে একটা অবস্থান তৈরি হয়েছে, তখন তারা ভাবেন এখন তো আর শিখতে হবে না, এখন শুধু শেখানোর সময়। অথচ এই অহংকারটাই তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। একজন সম্মানিত মানুষ কখনোই নিজেকে পরিপূর্ণ ভাবে না, বরং সে জানে আমি যতই জানি না কেন, এই জগতে জানার শেষ নেই। সে যখন কারো থেকে নতুন কিছু শোনে, সেটা মনোযোগ দিয়ে শোনে। যখন কোনো নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়, সেটা থেকে শিখে নেয়। আর এই শেখার মনোভাবই তাকে দিনে দিনে আরও পরিণত করে তোলে। ধরুন আপনি অফিসে জুনিয়র কারো কাছ থেকেও কিছু শিখলেন, হতে পারে সেটা নতুন কোনো টুল ব্যবহার, নতুন কোনো আইডিয়া বা যোগাযোগের কোনো পদ্ধতি। আপনি যদি সেটা খোলা মনে গ্রহণ করেন এবং বলেন, তুমি খুব ভালো আইডিয়া দিয়েছ, তাহলে আপনি সেই ব্যক্তির চোখে শুধু বড় হবেন না, সম্মানিত হবেন। কারণ আপনি প্রমাণ করলেন আপনি অহংকারী নন, আপনি শেখার জন্য প্রস্তুত। আবার শেখার মানসিকতা শুধু বাইরের বিষয় নিয়ে নয়, নিজের ভেতরেও খোঁজার বিষয়। আপনি কোথায় ভুল করছেন, কোথায় উন্নতি দরকার, কোন জিনিসটা আপনি বোঝেন না বা পারেন না, এই আত্মসমালোচনার মধ্য দিয়েও শেখার দরজা খুলে যায়। আর এই আত্মোন্নয়নের ইচ্ছেটাই অন্যের চোখে আপনাকে আলাদা করে তোলে। এছাড়া শেখার একটা বড় সুবিধা হল, আপনি যত শিখবেন তত আত্মবিশ্বাসী হবেন। যখন কথা বলবেন, কাজ করবেন, সিদ্ধান্ত নেবেন, তখন আপনার ভেতরে একটা দৃঢ়তা কাজ করবে। আর এই দৃঢ়তাই অন্যের চোখে আপনার প্রতি সম্মান তৈরি করে। চাণক্য আরও বলেছিলেন, যে ব্যক্তি প্রতিদিন শেখে সে কখনো দুর্বল হয় না, কারণ সে জানে আজ সে যা জানে না, আগামীকাল সেটা সে শিখে নিতে পারবে। এই মনোভাব তাকে পরিণত করে, নম্র করে এবং মানুষ তাকে গুরু মানতে শুরু করে। তাই যেখানেই থাকুন না কেন, স্কুলে, কলেজে, চাকরিতে, ব্যবসায় বা অবসরে, নিজেকে সবসময় শিখতে প্রস্তুত রাখুন।
নতুন বই পড়ুন, অভিজ্ঞ মানুষদের সঙ্গে কথা বলুন, ভুলগুলো থেকে শিক্ষা নিন। মনে রাখবেন, একজন শেখাপাগল মানুষ কখনোই সমাজে অবহেলিত হয় না, বরং সেই মানুষটাই ধীরে ধীরে এমন উচ্চতায় পৌঁছায় যেখানে মানুষ শুধু তার কাজের জন্য নয়, তার মানসিকতার জন্য তাকে সম্মান করে। সপ্তম নিয়ম, দুর্বল সময়েও নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। জীবনের প্রতিটা মানুষেরই ভালো সময় যেমন আসে, খারাপ সময়ও আসে। কারও জীবনে হয়তো আর্থিক সমস্যা চলে আসে, কারও সম্পর্ক ভেঙে যায়, কেউ হয়তো প্রিয়জনকে হারায়, আবার কেউ হয়তো নিজের লক্ষ্য থেকে ছিটকে যায়। কিন্তু এসব চ্যালেঞ্জিং মুহূর্তেই আসল চরিত্রটা প্রকাশ পায়। আপনি যদি দুর্বল সময়েও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে মানুষ আপনাকে শুধু ভালো মানুষ নয়, একজন সম্মানিত ব্যক্তি হিসেবেও দেখবে। চাণক্য বলেছিলেন, সফল মানুষ সেই নয় যে কখনো পড়ে না, সফল সেই যে পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়াতে জানে, আর এই উঠে দাঁড়ানোর শক্তি আসে আত্মনিয়ন্ত্রণ থেকে। যখন চারপাশে অন্ধকার, আপনি হতাশ, তখন আপনার মনের ভেতরে একটা কণ্ঠস্বর বলে, সব শেষ। কিন্তু তখনই যদি আপনি নিজেকে সামলে বলেন, না, এটা কেবল একটা পর্যায়, এটা কেটে যাবে, সেটাই আপনাকে সত্যিকারের শক্তিশালী মানুষে পরিণত করে। আমরা প্রায়ই দুর্বল সময়ে ভুল সিদ্ধান্ত নেই, রাগের মাথায় কথা বলে ফেলি, হতাশায় ডুবে যাই, ভুল লোকেদের উপর নির্ভর করি, এমনকি নিজের মূল্যবোধ থেকেও সরে আসি। আর এই ভুলগুলোই পরবর্তীতে আমাদের সম্মান নষ্ট করে। কারণ মানুষ দেখছে আপনি দুর্বল সময়ে কেমন ছিলেন, আপনি কেমন ব্যবহার করেছেন, কার সঙ্গে কিভাবে কথা বলেছেন, সবই তারা মনে রাখে। নিজেকে নিয়ন্ত্রণে রাখা মানে এই নয় যে আপনি আবেগহীন হবেন বা নিজের অনুভূতি চেপে রাখবেন। বরং এর মানে হল আপনি নিজের আবেগকে চিনবেন, বুঝবেন, কিন্তু সেটার দ্বারা প্রভাবিত হয়ে ভুল কাজ করবেন না। ধরা যাক আপনি অনেক কষ্টে একটি সুযোগের জন্য চেষ্টা করছিলেন, কিন্তু সেটা পেলেন না। তখন আপনি চাইলে চিৎকার করে কাঁদতে পারেন, কাউকে দোষ দিতে পারেন, বা নিজেকে ব্যর্থ মনে করে হাল ছেড়ে দিতে পারেন। আবার আপনি চাইলে একটু চুপ থেকে পরিস্থিতি ভাবতে পারেন, নিজের ভুল কোথায় হয়েছে সেটা বিশ্লেষণ করতে পারেন এবং আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। এই দ্বিতীয় পথটাই সম্মানজনক পথ। যারা কঠিন সময়ে শান্ত থাকতে পারে, তারা ধীরে ধীরে সবার চোখে সাহসী, পরিণত এবং নির্ভরযোগ্য মানুষ হিসেবে পরিচিত হয়। এমনকি পরিবার, বন্ধু, সহকর্মীরাও তখন তার ওপর ভরসা করতে শেখে। তারা জানে ওর ওপর ভরসা করা যায়, কারণ খারাপ সময়েও ও মাথা ঠান্ডা রাখতে পারে। আরও একটা ব্যাপার হল, আপনি যেভাবে নিজেকে দুর্বল সময়ে পরিচালনা করেন, মানুষ আপনাকে তেমনভাবে মূল্যায়ন করে। আপনার ব্যবহারে যদি দৃঢ়তা থাকে, সংযম থাকে, নম্রতা থাকে, তাহলে তা অন্যদের চোখে সম্মানের কারণ হয়ে দাঁড়ায়।
তাই জীবনের চ্যালেঞ্জ আসবেই, কিন্তু আপনি যদি সেই সময়েও নিজের ভাষা, আচরণ, চিন্তা, সিদ্ধান্ত সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে মানুষ বলবেই, এই মানুষটা আলাদা, এ সত্যিকারের সম্মান পাওয়ার যোগ্য। মনে রাখবেন, অন্ধকারে নিজের আলো নিজেই জ্বালাতে পারলে তবেই আপনি সত্যিকারের আলোকিত মানুষ হয়ে উঠবেন। আর আলোকিত মানুষকেই সমাজ সম্মান দেয়। বন্ধুরা, জীবনটা ছোট, কিন্তু এর প্রতিটি মুহূর্ত আমাদের শেখার, বদলানোর আর উন্নত হওয়ার সুযোগ দেয়। হয়তো আপনার আজকের অবস্থা খুব সহজ নয়, হয়তো চারপাশে সম্মান পাওয়া কঠিন, কিন্তু মনে রাখবেন, আপনার আচরণ, মানসিকতা আর নিয়ম মেনে চলার অভ্যাসই আপনাকে একদিন সবার চোখে শ্রদ্ধার মানুষ করে তুলবে। তাই কখনো ভেঙে পড়বেন না। এই ভিডিও যদি আপনার অন্তরে একটু হলেও স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।